বিসমিল্লাহির রহমানির রহিম। Natasha I P S circuit price দু হাজার পঁচিশ অনলাইনে কিনতে পারবেন খুব সহজে। Natasha I P S Natasha I P S circuit আপনারা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট পাইকারি দামে কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি নাতাশা আইপিএস সার্কিট, এটি বারো ভোল্টের। তো এই সার্কিটটি হচ্ছে রেডিমেড তৈরি, আর এই রেডিমেড সার্কিটটি বারোশো ভিএ পর্যন্ত ব্যবহার করা যায় এবং বারোটি মসফেট ব্যবহার করা হয়েছে এবং ভালো মানের, এবং বারোশো ওয়াট পর্যন্ত ব্যবহার করা সম্ভব যদি মসফেট ভালো লাগানো হয়। তো এটা রেডিমেড তৈরি করা থাকে, আপনাদের কোনো কিছু লাগানোর প্রয়োজন নাই। আপনারা শুধুমাত্র এই সার্কিটটি কিনে আইপিএসে সেট করতে পারবেন খুব সহজে। তো এখানে আইসিগুলো ভালো মানের আইসি এবং রেজিস্টর, ট্রানজিস্টর সব কিছুই ভালো মানের। তো এখানে চারটি আইপিএসের এই সার্কিটের মধ্যে নাতাশা সার্কিট বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট দুটি আমাদের কাছে পাবেন। আপনারা যারা অনলাইনে কিনতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। নাতাশা আইপিএস সার্কিটের সকল কিছু চিহ্নিত করা থাকে, আপনারা খুব সহজে সেট আপ করে নিতে পারবেন। আর আপনারা এই ধরনের ট্রান্সফরমারও নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা এই সার্কিটটি নিতে চান তারা বারো ভোল্টের যে সার্কিটটি দেখতেছেন এই সার্কিটটি নিতে চাইলে আপনারা সহজে নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকায়। আর যারা চব্বিশ ভোল্ট সার্কিটটি নেবেন তারা উনিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরও বিশেষ ছাড় রয়েছে। আর বেশি সার্কিট নিলে অবশ্যই তো ছাড় পাবেন। এটি রেডিমেড সার্কিট, এটি তৈরিকৃত সার্কিট, আমাদের নিজেদের তৈরিকৃত সার্কিট না, এটি রেডিমেড, আপনারা নিতে পারবেন। আর নিতে চাইলে এটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং প্রাইসটা আমাদের কাছ থেকে আগে জেনে নেবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।